ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন দুইটি বিশাল সাইজের গরু আসতেছে, একটা হচ্ছে শাহিওয়াল আর একটা হচ্ছে আপনার পাকড়া। মাশাআল্লাহ বেশ সুন্দর এবং হৃষ্টপুষ্ট। আর এখন আমরা আছি আপনার সারা এগ্রো ফার্মের স্টলের সামনে। এখানে দেখতে পাচ্ছেন বিশাল সিংহের একটি কাংরাজ, সাথে আছে এখানে আপনার শাহিওয়াল ক্রস এবং ব্রাহ্মা ক্রস ষাঁড় গরু। এ তো আরেকটি বিশাল আকারের আপনার শাহিওয়াল ক্রস ষাঁড় নিয়ে যাওয়া হচ্ছে স্টলের মধ্যে। দেখতে পাচ্ছেন বেশ সুন্দর এবং সুটাম। এই দেখতে পাচ্ছেন এখানে বেশ কয়েকটা বিশাল সাইজের ব্রাহ্মা ক্রস এবং একশো পার্সেন্ট অরিজিনাল শাহিওয়াল ষাঁড় গরু। এটা হচ্ছে আপনার সারা এগ্রো ফার্মের স্টল চট্টগ্রাম ক্যাটল এক্সপোতে। মাশাআল্লাহ অনেক সুন্দর। আরও দেখতে পাচ্ছেন বেশ কিছু গরু এখানে পিক আপ করে নিয়ে আসা হচ্ছে সন্ধ্যার র্যাম শোতে ওঠানোর জন্য। এখন তারা গরুগুলো নিয়ে তাদের নিজস্ব স্টলে রাখবে। ভিউয়ার্স, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চট্টগ্রাম খামারি ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন আর ভিডিওগুলো শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ।